কি জ্বালা রে গরম, কারেন্টও তাহে না বাড়ি, গাছের তলে বাতাস নাই, বই যায় বইয়াম একটু ওইটা জ্বলতাছে, একটু গাছটার তলে বইছে, মাটাও আছে, বাতাসও আছে। ইস কি গরম রে গরম, আহা ওই যায় হানি তো না মন যায় না, হানিও আগুন হয়েছে করে, হানিও গরম, কেউ কব তলিতে যাইতে তৈছে মানছি। উফ জ্বালা রে জ্বালা, রে হিরা মশাও কামড় মারে রে আল্লাহ, ওই যায় মশাও ধরে, গরমের জ্বালায় তো বাঁচতে আসি না, বাঁচতে আসি না, নিরা মশাও কামড়। আহা রে ই রে বাবা রে বাবা রে, কিবা কামড় দাম আছে রে, ইস জ্বালাই আলচাপ করে রে, চলতাছে। ইস পুরু গরম লাগে, মশাও কামড়ায়, ইস কই যাইতাম মোহন। ই মায়া মায়া গু I high রে, ইস কত বড় রে হাতির বাচ্চাটা কামড় দাম আছে, আহা রে ইস। আচ্ছা যাই হোক, কামড়াইতেছে কামড়াইতেছে, রক্ত তো নিতারতাছে না, এটা হিরানি লাগবো, রক্ত যাতে না নিতারে। এই সব রক্তের দাম বহুত টিয়া দাম, রক্ত এক কোড়া রক্ত বানাইলে সাইডটা আপেল কেমন লাগবে, সাইডটা আপেল না খাইলে এক কোড়া রক্ত তো না। এই সব ইয়াল্লা রে মশাই বরি আছে জায়গাটা রে, কয়েল যদি লই তার একটা সাথে কয়েলও একটা হাসছে, এটা দেখি রে মা নেও না বেশি মশা। রে যেটা ডরাইছিলাম এটাই করছে রে, মশাটা মশাটা কামড়া করছে রে, ডাহাতিটা করছে রে, আমার ডাহাতিটা তো লয়ে গেছে গা, হইলো আমার ডাহাতিটা করছে লয়ে গেছে গা, লয়ে গেছে
এই এই কি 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 দিয়েছে ভাই?
রে, ভাই ডাহাতি আছে আমার ডাহাতি ভাই, আপনার একটু হল করে সময় আছে ভাই, লয়ে গেছে গা তোর দিনে আগে আসবেন ভাই, ভাই ডাহাতি আছে আমার ভাই, ডাহাতি আছে
ভাই ভাই কি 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 ভাই কিসে ভাই কিসে ভাই
এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এ ভাই কিসে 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 না কিসে রোদ ধরতাছেন কে রে?
ভাই, ভাই আমার ডাহাতি আছে, আমার একটা মহামূল্যবান জিনিস লয়ে জন্মাচ্ছে ভাই।
কি ডাতিছে কি ডা এই কি কি ডাতিছে?
ভাই আপনার কি
ভাই
এ ভাই কার কার কি ডাতিছে কি জানিছে গা?
কমের সময় আছে? না কোন রে ভাই, ভাই আপনি বুঝতেছেন না আপনার ভাই, আপনি আনছে আমার সাথে
কি
এ ভাই এ ভাই কি জানিছে?
আহ্বান ভাই, আহ্বান আপনি আহ্বান ভাই,
কি
কি কি কি নিছে তাড়াতাড়ি। এ ভাই
কই আমাকে রে
এ ভাই কিসে?
কিসে
আমি অন কই যাই, আমি বাড়িতে কি জবাবটা দিয়ে আমার
এ ভাই কমনে এ ভাই কমনে কমনে কি তুইছে?
ভাই কোন কি তুইছে?
কি ডাহাতিটা করছে আমার
এ ভাই কিসে কিসে ভাই ক
হ্যাঁ
ভাই, দুঃখের কথা কিটা কইতাম ভাই,
কি কিসে?
কি তুইছে?
এ ভাই কান্তাস কে রে? কিসে কিসে ক ক ক কিসে কিসে ক ক ক ক
কিসে ভাই কোন শুনি ভাই কি তুইছে এটা কই
ভাই আমি এই গরমের জ্বালায় একটু গাছটার তলে
হ্যাঁ কিসে?
ভাই
বসলাম, কইছি একটু বাতাসটা লাগবে না,
এই কেলা কি তোছে তোরে?
ভাই ভাই কি তুইছে ভাই ভাই
কান্দিস না, কি তুইছে কি তুইছে ক?
এলো বইছি আয়া কইছি বাতাসটা মধ্যে বই,
কি তুইছে ভাই কই?
হ্যাঁ
শরীরটা একটু।
কুল হইব না।
ভাই
হ্যাঁ পরে
ওয়ান ভাই মশা তো কত আন কামড়াইছে কামড়াইছে,
হ্যাঁ
ভাই
ওন কষে কিটা কামড় দিয়ে এক ফুটার রক্ত লয়ে দৌড় মারছে ভাই।
হেই
হ্যাঁ মিয়া,
এটা কি?
এটা একটু কথা কইলেন মিয়া।
হাজলামি করলে বেড়া হাত
হ্যাঁ, আমরা লাহাই দেন ধরুন মিয়া।
আরে রে কি থাকবো আমি আমি যে কান্তাছি মেয়ে আপনারা বুঝতেছেন না।
হ্যাঁ মিয়া, মিয়া
হ্যাঁ বেড়া বাজা
হ্যাঁ
সুবাই মিয়া,
যা
হ্যাঁ। কি নষ্ট করছে রে ওন, আমি এই দুঃখের
আমরা এনে দৌড়ে মিয়া ল্যাং
হাই যা
কথা কাঁদেন কই।
ল্যাঙ্গরের জন্য মিয়া দৌড়াইয়া সুবাই মিয়া।
আমার খাই আর কোনো কাম নাই, মশাই তো রক্ত নিছে।
কায়া কাম নাই, মশার হিসে দৌড়াই।